রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এগুলো পাঠ করা, এগুলো পড়া মানুষের গুনাহকে এমন ভাবে, এগুলো পাঠ করলে মানুষের গুনাহ এমন ভাবে ঝরে যায় যে শীতের মৌসুমে গাছের পাতা যেমনি ভাবে ঝরে যায়। অপর রিওয়ায়াতের মধ্যে আছে যে ব্যক্তি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়বে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা বাড়ানো আছে এই হাদিসের মধ্যে, তার গুনাহগুলো এমন ভাবে ঝরে যাবে যেমন শীতকালে গাছের পাতা ঝরে যায়। আর এখানে গুনাহ ঝরার অর্থ হলো সগীরা গুনাহ, কবিরা গুনার জন্য তওবা করতে হবে। এই জিকিরের মাধ্যমে সগীরা গুনাহগুলো ঝরে যাবে। অন্য হাদিসের মধ্যে আছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সুবহানাল্লাহ বলার দ্বারা পাল্লার অর্ধেক ভরে যায়, আলহামদুলিল্লাহ বলার দ্বারা পাল্লা পরিপূর্ণ হয়ে যায়, আর আল্লাহু আকবার বললে আসমান এবং জমিনের মধ্যবর্তী যে জায়গাটা আছে এটা সওয়াবের দ্বারা পরিপূর্ণ হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো ইরশাদ করেন যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা জান্নাতের দরজা সমূহের মধ্যে একটা দরজা। যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে থাকবে, জান্নাতের একটা দরজা সে তার জন্য তৈরি করল, জান্নাতে প্রবেশ করা। এইভাবে আরো অনেক দরজা রয়েছে।